চট্টগ্রামের উড়াল সেতু থেকে একটি প্রাইভেট কার নিচে পড়ে গেছে। যখন প্রাইভেট কারটি নিচে পড়ে যায়, সেই পথ দিয়ে যাচ্ছিল একজন সাইকেল চালক। ওই প্রাইভেট কারটি সাইকেল চালকের গায়ের উপরে পড়ে, এতে কিন্তু গুরুতর আহত হয় সাইকেল চালক। মোট এই সড়ক দুর্ঘটনায় পাঁচজন গুরুতর আহত হয়েছে। পরবর্তীতে তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছেন এখানকার যে স্থানীয়রা রয়েছেন তারা। প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে আজ বিকাল সাড়ে চারটায় চট্টগ্রামের বন্দর থানাধীন যে নিমতলা বিশ্ব রোড রয়েছে, সুপরিচিত একটি জায়গা চট্টগ্রামের, এই সুপরিচিত জায়গায় নিমতলা বিশ্ব রোডে আজ বিকাল সাড়ে চারটায়। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি শুরু হয়েছে লালখান বাজারের শুরু থেকে পতেঙ্গায় একেবারে যে সিবিচ প্রান্তটি রয়েছে সেখান থেকে। তো এই যে প্রাইভেট কারটি, এটি সিবিচ প্রান্ত থেকে উঠে লালখান বাজারের শেষ দিকে যাচ্ছিল, অর্থাৎ বেপরোয়া গতিতে প্রাইভেট কারটি ছিল। আর এই গতি কিন্তু আসলে ইয়া করতে না পেরে পরবর্তীতে এটি একেবারে নিমতলা বিশ্ব রোডের দিকে যখন আসে, তখন এটি একেবারে লাফ দিয়ে টপকিয়ে দিয়ে দেয়াল রয়েছে, এই যে দেয়াল আমার ক্যামেরার সামনে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন, এই দেয়াল টপকে একেবারে মাটিতে পড়ে যায় এই যে রাস্তার মধ্যে। তৎক্ষণাৎ একটা সাইকেল চালক কিন্তু এই পথ ধরে যাচ্ছিল, সাইকেল চালকের উপরে যখন এই গাড়িটি পড়ে তখন কিন্তু সাইকেল চালক অবস্থা একেবারে ভয়াবহ হয়ে যায়। এই যে হতাহত রয়েছে, হতাহতের মধ্যে যে চার পাঁচজন পাঁচজন হতাহত হয়েছেন বা আরো বেশি, তাদেরকে কিন্তু উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় এখানকার। আমি একজন স্থানীয় যিনি সরাসরি ছিলেন তার সাথে কথা বলতে। ভাই, কি অবস্থা দেখি বলেন তো, ঘটনাটা বলেন।
ঘটনা হচ্ছে তারা সি বিচ থেকে মাতাল অবস্থায় গাড়িটা ওই স্পিডে দেড়শো কিলো তুলছিল। এখানে তিনজন মহিলা, দেড়শো কিলো বেফুরা ড্রাইভার, তো এগুলা মাতাল অবস্থা ছিল ছিল যখন এরা মূল এখানে তিনজন মহিলা ছিল, আমি ছিলাম পাশে, হ্যাঁ মহিলা ছিল।
দেড়শো কিলো মহিলাও ছিল,
এরা এখানে এখানে উঠি উঠে একটু বাতাস খাচ্ছে আর কি। ওঠার পর এরা মূল ফ্লাইওভার থেকে ওই র্যাম্পের ফ্লাইওভারে চলে আসে গাড়িটা। চলে আসার পর গাড়িটা যখন ওই এরা ওভার এই স্পিডটা তুলে তুলতে পারতেছে না, তখন তারা ওই ডিভাইডারের উপর দিয়ে চাকা তুলে দিছে।
স্পিডে ছিল,
তুলে দেওয়ার পর ব্রেক, যখন ব্রেক ধরছে তখন ব্রেকের চোটে গাড়িটা স্পিডের নিচে পড়ে যায়।
তো দেয়াল কেন? এখানে দেয়াল আছে না ভাই, তিন ফুট সাড়ে তিন ফুট
দেয়াল দেয়ালের কোনো দেয়ালের কোনো ক্ষতি হয়নি, টপকায় দেয়াল টপকায় পড়ে গেছে গাড়িটা।
দেয়াল টপকায় পড়ে গেছে গাড়ি। আচ্ছা, তারপরে এখানে আপনারা দেখছেন গাড়ির তখন কি অবস্থা ছিল, কতজন আহত হয়েছে, গাড়িটার তখন কি অবস্থা,
গাড়িটা তখন দুমড়ে মুচড়ে গেছিল। আমরা এখানে তখন এখানে নিচে যখন এক্সপোর্ট ডেট একজন মারা গেছে, আর গোলা আহত আহত অবস্থা আছে, এগুলা এই মেডিকেল চিটাগং মেডিকেলে নিয়ে গেছে, মারা গেছে এই সাইকেল চালক, সাইকেল চালক মারা গেছে, এবং যারা গাড়িতে ছিল এখান থেকে একজন মারা গেছে।
মারা গেছে কে? সাইকেল চালক যার উপর। আচ্ছা, মানে অর্থাৎ দুইজন মারা, আরো মানে দুইজন মারা গেছে।
হ্যাঁ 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 আর অবস্থা এরা কিন্তু এরা বলা যাচ্ছে না, এরা আমার এমার্জেন্সিতে এখন এগুলা সিরিয়াস।
যারা উপর থেকে নিচে পড়ছে তাদের অবস্থা কি, তারা কি কথা বলতে পারতেছিল? সিরিয়াস, হাতটা আপনারা তো উদ্ধার করছিলেন।
হ্যাঁ অবশ্যই বাঁচবে না, এগুলা তো এগুলা লাইফ শেষ।
আচ্ছা প্রিয় দর্শক, ঘটনাটি অত্যন্ত ভয়াবহ, যে হৃদয় বিদারক যে ঘটনাটি ঘটেছে, এটি ঘটেছে চট্টগ্রামের নিমতলা বিশ্ব রোড। আমি ঠিক যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটিতে ঘন্টাখানিক আগে একটি বেপরোয়া গতির প্রাইভেট কার এই নিয়ে যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে রয়েছে এটি দিয়ে কিন্তু আসলে লালখান বাজার যাচ্ছিল, প্রতিমধ্যে কিন্তু ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। কে ভাই, কি হয়েছে ঘটনাটা? আসলে আপনি প্রকৃত ঘটনাটা বলেন।
আসলে ঘটনাটা হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠনের জেলা সভাপতি, চট্টগ্রাম জেলা সভাপতি। ঘটনা হয়েছে যে কি, গাড়িটার ওভার স্পিড ছিল। আমরা একটা জিনিস বারবার সবাইকে বলে থাকি, সেটা হচ্ছে যত গতি তত ক্ষতি। আমাদের ড্রাইভার সাহেবদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ওভার স্পিডে গাড়ি না চালিয়ে আমরা গতি নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবো, কারণ এই দুর্ঘটনাটা হয়েছে মূলত ওভার স্পিডে গাড়ি চালানোর ক্ষেত্রে। এই
আমি বুঝতেছি না ভাই, আমারে একটা জিনিস আপনি বুঝান, আমি বুঝতেছি না। সেটা হলো, ব্যাপারটা হলো নিমতলা বিশ্ব রোডের মধ্যে আমরা অনেকগুলো শাখা প্রশাখা দেখি এলিভেটেড এক্সপ্রেস। আজকে যে দুর্ঘটনাটা, সে দুর্ঘটনাটা আপনারা জানেন যে এলিভেটেড এক্সপ্রেস ওর পাশে দেয়াল রয়েছে, সুরক্ষা দেওয়া দেয়াল যেটাকে বলি, কোনো অ্যাক্সিডেন্ট হইলেও যাতে এই দেয়ালটা টপকে গাড়িটা চলে আসতে না পারে। তো এমত অবস্থায় কিভাবে গাড়িটা চলে আসলো?
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আমি বলতে চাই, গাড়ির ওভার স্পিড ছিল, ওভার স্পিডের কারণে এখানে একটা টার্নিং দেখা যাচ্ছে।
হ্যাঁ
একটু টার্নিং এর দেখার ক্ষেত্রে গাড়ি যখন টার্নিং নিছে ডাইনে, গাড়ি যখন ডাইনে হালকা একটু টার্নিং নিছে, ওই ওভার স্পিডের কারণে গাড়িটা পলট খাই, পলট খেয়ে রেলিং এর বাইরে পড়ে গেছে, রেলিং এর সাথে বাজে নাই।
হ্যাঁ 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 মানে মুড়ির টিনের মতো লাল দিকে দিকে পড়ে গেছে।
হ্যাঁ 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 ঘটনাটা হয়েছে ওইরকম। এই জন্যই বললাম যত গতি তত ক্ষতি ক্ষতি। আমরা নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালানোর জন্য আমাদের ড্রাইভার সাহেবদেরকে অনুরোধ করা যাচ্ছে।
তো কতজন আহত হয়েছে পরবর্তীতে পড়ার পর তখন একটা বিকট শব্দ হয়েছে কিনা?
অবশ্যই আহত হয়েছে গাড়ি। হ্যাঁ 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 গাড়িটা মূলত গাড়ির ভিতরে যারা ছিল দুইজন ব্যক্তি ছিলেন, ড্রাইভার একজন আরেকজন ছিল। তো গাড়িটা ডাইরেক্ট মাটির উপরে পড়ানোর ক্ষেত্রেই ওনারা আহত হয়েছে, আর যার উপরে পড়ছে গাড়ি উনি ইন্তেকাল করছে। সবাই ওনার জন্য দোয়া করবেন।
আহত ইন্তেকাল বলছে কেউ করে নাই, আসলে উনি কি ইন্তেকাল করছে কিনা আপনারা সচক্ষে দেখছেন?
হ্যাঁ অবশ্য, হ্যাঁ হ্যাঁ উনি উনি এমন অবস্থায় আশঙ্কাজনক, আশঙ্কাজনক, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আশঙ্কাজনক।
প্রিয় দর্শক, আচ্ছা, এরা কি মাতাল ছিল, মদ খাই গাড়ি চালাইছে?
না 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 ওরকম কিছু না। আসলে যে এই যে একটু লাইনটা আপনার অনেক ফ্রি ছিল, রাস্তাটা ক্লিয়ার ছিল, ওই হিসেবে গতিটা একটু বাড়ছে, বাড়ার কারণ ওইটা আসলে বিস্তারিত জানতে পারি নাই, ভিতরে কয়জন ছিল ওইটা আমি
ছেলে মেয়ে কতজন ছিল? হ্যাঁ, ভিতর থেকে চারজন বাইর করা হয়েছে আর সাইকেলে একজন, মোট পাঁচজন আহত হয়েছে। এই চারজনের ভিতরে গাড়ির ভিতরে যারা ছিল কতজন মহিলা কতজন পুরুষ ছিল?
কতজন মহিলার মধ্যে দুই দুইজন সম্ভবত মহিলা ছিল।
দুইজন মহিলা দুইজন পুরুষ ছিল। প্রিয় দর্শক, যে সড়ক দুর্ঘটনা ঘটেছে আবার একটু বর্ণনা করতে চাই। চট্টগ্রামের যে নিমতলা বিশ্ব রোড আছে, নিমতলা বিশ্ব রোডের প্রান্তে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি রয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে আজকে একটি প্রাইভেট কার নিচে পড়ে যায়। সেই প্রাইভেট কারে চারজন যাত্রী ছিলেন এবং প্রাইভেট কারটি যখন নিচে পড়ে যায় সেই পথ ধরে একটা সাইকেল চালক যাচ্ছিল, সাইকেল চালকের গায়ের উপরে এই প্রাইভেট কারটি পড়ে যায়। এতে ঘটনাস্থলে পাঁচজন গুরুতর আহত হয়। এখানকার স্থানীয় এলাকাবাসীরা বলছেন প্রাইভেট যে সাইকেল চালক ছিলেন তিনি কিন্তু ঘটনাস্থলে মারা যান। পরবর্তীতে এই যে দুর্ঘটনা কবলিত প্রাইভেট কারটি সেটিকে উদ্ধার করে পাশেই আমার একশো দুইশো হাত পাশে যে বন্দর থানা রয়েছে সে বন্দর থানায় কিন্তু নিয়ে যা। এই মুহূর্তে চট্টগ্রামের নিমতলা বিশ্ব রোড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই ছিল সবশেষ।